আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো চলে এসেছি বর্তমান মালিবাগ রেলগেট মল্লিক মেসের ছাদে। তো আমরা নতুন বছরে আজকে সবাই কীরকম আছে না আছে এটা আপনাদের জানাবো। তো চলে আসেন, এক চাচাকে পেয়ে গেছি আমরা কাছাকাছি। চাচা, আপনার 25 সাল কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে, ভালোই লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, ভালো।
আপনাদের 24 সাল কিরকম কেটেছে?
হ্যাঁ, ভালো কেটেছে।
অনেক কাটছে না?
হ্যাঁ, বেশি একটা ভালো কাটে না, এই বছর আশা করি ভালো কাটবে।
এবছর আশা করি ভালো কাটবে। যাক মাশাআল্লাহ, চাচার কাছে আমরা অনেক সুন্দর একটা ভালো জিনিস পেলাম এবং তার কাছে 25 সাল অনেক ভালো লাগতেছে। 24 সাল শেষে এখন আমরা আরেক ভাইয়ের কাছে যাই। তারা হয়তো কথা করতে মানে অপরিচিত বোধ করতেছে। আমরা নদীর সাইডে চলে যাই এবং সামনের দিকে যাই, আমরা মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার 24 সাল কিরকম কাটলো?
এই সুখ দুঃখ দুটাই মিল্লা।
সুখ দুঃখ দুটোই মিললে।
হ্যাঁ, মানুষের জীবনটা দিত।
যাক
কেউ বলতে পারবে না কারো জীবনটা শুধুই সুখ, আবার কেউ বলতে পারবে শুধুই দুঃখ।
শুধু সুখ। আচ্ছা আচ্ছা, দূরে মিলেই কাটে।
দুটা মিলেই কাটে।
তো আলহামদুলিল্লাহ 25 সাল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত যে এই 2025 সাল আল্লাহ তাআলা দেখাইলো।
যাক মাশাআল্লাহ।
যে না, 10 মিনিট আগেও তো মারা যেতে পারতাম, ঠিক না?
হ্যাঁ, না, ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ তাআলা দেখাইলো, দেখছি যে আমার তরফ থেকে ভাই সবার জন্য চা বিস্কুট আছে, খেয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তার কাছে আমরা কিছু বক্তব্য শুনলাম, তিনি অনেক খুশি, অনেক খুশি, কারণ 25 সাল পাতে উনি অনেক খুশি। এবং 24 সালে ওনার বক্তব্য ছিল যে উনি হয়তো 24 সালের 12টা বাজার 10 মিনিট আগেই মারা যেতে পারতো, কিন্তু হঠাৎ করে 25 সাল পেয়ে গেছে, তো উনি অনেক খুশি। যাই হোক, তো আমরা আরেক বাইরে পাইছি, কথা বলতেছো?
আমি কথা বলতেছি।
তো উনি ফোনে কথা বলতেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। যাক, বন্ধ করো।
কি ভাই?